আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
সংসদ নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে উচ্চ পর্যায়ের বৈঠক, সবাইকে সতর্ক থাকার পরামর্শ, নিরাপত্তা, পদায়ন, গুজব প্রতিরোধে আলোচনা।
কে সবচেয়ে ফিট এবং তারা এইভাবে অলরেডি একটা লিস্টও করে ফেলেছেন চৌষট্টি জনের, এবং যিনি ফিট তাকে দেওয়া হচ্ছে দেওয়া হবে হচ্ছে সবচেয়ে ভালনারেবল জায়গায়।
জুলাই সনদ বাস্তবায়নে নোট অব ডিসেন্ট উপেক্ষা করাকে প্রতারণা বললেন মির্জা ফখরুল। সালাউদ্দিনের মতে কমিশনের ভূমিকা একপাক্ষিক, সরকারের নাকচ।
জোটভুক্ত হলেও তাদের নিজস্ব প্রতীকেরই নির্বাচন হতে হবে। তো এটা পক্ষপাতমূলক আচরণ আমরা আশা করি না।
জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা।
নভেম্বরে গণভোট চেয়ে কাল স্মারকলিপি দেবে জামায়াত সহ আট সমমনা দল। সনদ বাস্তবায়নে সরকারের পক্ষ থেকে সাড়া পেলেই সই করবে এনসিপি। জাতীয় প্রেস ক্লাব এলাকায় ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের পদযাত্রায় পুলিশের জলকামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, আহত অনেকে।
এই জায়গায় বান ডাং মারছে, এই হাত আগে গেছে, তখন এই যে এই জায়গা তো আবার ডাং লাগে।
এমনভাবে মারে, নির্মম নির্যাতন।
অবৈধ মোবাইল হ্যান্ডসেট বন্ধে ষোলোই ডিসেম্বর চালু হচ্ছে এনইআইআর পদ্ধতি। এক নভেম্বর থেকে অকার্যকর হয়ে যাবে দশের অধিক সিম।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ। পনেরোই নভেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের প্রাথমিক কার্যক্রম সম্পন্নের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। আর এক নভেম্বর থেকে শুরু হবে নির্বাচনকালীন পদায়ন। নির্বাচন প্রস্তুতি নিয়ে যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠকে এসব সিদ্ধান্ত হয়। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচন বানচালের সব চেষ্টা ও চ্যালেঞ্জ অতিক্রম করতে হবে। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, গত তিন নির্বাচনে রিটার্নিং অফিসার, পোলিং অফিসার ও প্রিজাইডিং অফিসারের দায়িত্বে থাকা কাউকে এবারের নির্বাচনে রাখা হবে না।
আত্মীয় স্বজন প্রতিদ্বন্দ্বিতা করছে কিনা সেক্ষেত্রেও সেই বিষয়ে পদায়নের বিষয়টা এটা খুবই লক্ষ্য রাখা হবে। আর এই বিষয়ে কাজ যে কর্মসূচি সেটা পয়লা নভেম্বর থেকেই শুরু হবে। কে সবচেয়ে ফিট এবং তারা এইভাবে অলরেডি একটা লিস্টও করে ফেলেছেন চৌষট্টি জনের, কে এই পুরো বিষয়গুলো সবচেয়ে ফিট এবং যিনি ফিট তাকে দেওয়া হচ্ছে দেওয়া হবে হচ্ছে সবচেয়ে ভালনারেবল জায়গায়। ডিসি, এডিসি, ইউএনওদের জন্য এবং যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, ম্যাজিস্ট্রেরিয়াল রোলে যারা আছেন, তারা যাতে এমন কোনো পদায়ন না হয় যিনি গত তিনটা ইলেকশনে ইনভলভ ছিলেন।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ায় নোট অব ডিসেন্টে উপেক্ষা করে জনগণ ও দলগুলোর সঙ্গে প্রতারণা করা হয়েছে, এই অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রতিশ্রুত ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে প্রধান উপদেষ্টাকে এর দায় বহন করতে হবে। একই অনুষ্ঠানে জোনায়েদ সাকি ও নুরুল হক নূর বলেছেন, উদ্দেশ্যমূলকভাবে সংস্কারকে ভিন্ন দিকে নেওয়া হলে সংকটের মুখে পড়বে দেশ। আলাদা অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, সরকার ঐকমত্য কমিশনের একপাক্ষিক ভূমিকায় হতাশ বিএনপি।
নোট অফ ডিসেন্টগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে, ইগনোর করা হয়েছে। এটা তো ঐক্যমত্য হতে পারে না। তার ঐক্যমত্য কমিশনটা করা হয়েছিল কেন? এই ঐক্যমত্য কমিশন, এটা আমি বলবো যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা।
যার উপরে গণভোট হবে জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে সেটা তো এই সনদে নাই। আছে হলো যে সমস্ত প্রস্তাব ঐক্যমত্য কমিশন এবং দুই একটি দল দিয়েছিল, সেই প্রস্তাবগুলো যেন ওনারা সরাসরি ওই আদেশের মধ্যে, খসড়া আদেশের মধ্যে তারা অন্তর্ভুক্ত করলো তফসিল হিসাবে। হঠাৎ করে তারা একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে বলে দিল যে জোটভুক্ত হলেও তাদের নিজস্ব প্রতীকেরই নির্বাচন হতে হবে। দেখলাম আরেকটি রাজনৈতিক দল তাকে সমর্থন করে যাচ্ছে। তো এটা পক্ষপাতমূলক আচরণ আমরা আশা করি না।
জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার ও বিচারের রোডম্যাপ প্রদান ও নির্বাচন কমিশন পুনর্গঠন করেই ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে এগোতে হবে বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ঐকমত্য কমিশনের সর্বশেষ সুপারিশে একমত জানিয়ে নাহিদ বলেন, সরকারের পক্ষ থেকে সাড়া মিললে জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি। এর আগে দলীয় কার্যালয়ে এক ব্রিফিংয়ে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, গণভোটের সময় নিয়ে বিএনপি জামায়াতের বিভক্তিতে জড়াবে না এনসিপি।
জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে স্বাক্ষর না করলেও যে দাবির প্রেক্ষিতে আমরা স্বাক্ষর অনুষ্ঠান থেকে বিরত ছিলাম, সেই দাবিগুলোকে নিয়েই পরবর্তী সময়ে আলাপ আলোচনা হয়েছে এবং জুলাই সনদ বাস্তবায়নের পথ আমাদের কাছে জীবন্ত থেকেছে। যদি সেদিনই জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে স্বাক্ষর করত, তাহলে জুলাই সনদের অপমৃত্যু সেদিনই সংঘটিত হতো।
ফলে প্রথম প্রস্তাবটিকে আমরা সমর্থন দিচ্ছি এবং প্রথম প্রস্তাবটি যাতে সরকার দ্রুত এই আদেশ জারি করার ব্যবস্থা করে, এইটা আমাদের জোর দাবি থাকবে। এবং সরকারের জায়গা থেকে রেসপন্স আসলে, সরকার এটা জারি করার বিষয়ে তাদের বক্তব্য আসলে আমরা তখন স্বাক্ষরের বিষয়ে আমাদের সিদ্ধান্ত তখন আমরা জানাবো।
ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। পাঁচ দফা দাবিতে গত সতেরো দিন ধরে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে আন্দোলন করছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। আজ ব্যারিকেড ভেঙে সচিবালয়ের দিকে এগোতে চাইলে এই ঘটনা ঘটে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা।
ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ সহ পাঁচ দফা দাবিতে গত সতেরো দিন ধরেই প্রেস ক্লাবে অবস্থান করছিলেন বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষকরা।
বুধবার দুপুর দুইটার পর প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে সচিবালয়ের দিকে পদযাত্রা শুরু করেন শিক্ষকরা। এক পর্যায়ে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চাইলে শুরু হয় হাতাহাতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে পুলিশ। এতে আহত হন বেশ কয়েকজন শিক্ষক।
এই জায়গায় বাং ডাং মারছে, এই হাত আগে আর গেছি, তখন এই যে এই জায়গা তো আবার ডাং লাগিছে।
এমনভাবে মারে, নির্মম নির্যাতন। আমার এই হাতের কনুর ভিতরে ফেটে গেছে, আমার এই পিছনে পায়ের পিছন সাইডে অন্তত দশটা বাড়ি দিয়েছে।
ঢাকা মেডিকেল কলেজে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন প্রায় অর্ধশত শিক্ষক। শেষ পর্যন্ত সচিবালয়ে যেতে না পেরে আবারও প্রেস ক্লাবের সামনে ফুটপাথের ওপর অবস্থান নেন আন্দোলনরত শিক্ষকরা। দিতে থাকেন স্লোগান।
ষোলোই ডিসেম্বর চালু হবে এনইআইআর সিস্টেম। এরপরে অবৈধ পথে আসা মোবাইল হ্যান্ডসেট নেটওয়ার্কে স্বয়ংক্রিয়ভাবে অচল হয়ে যাবে, তবে আগের কেনা সেটগুলো সচল থাকবে। বিটিআরসি আয়োজিত ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। একই সাথে আগামী এক নভেম্বর থেকে এক এনআইডির বিপরীতে দশটির বেশি সিম কার্ড থাকলে দৈবচয়ন পদ্ধতিতে তা বাতিল করা হবে বলে জানান বিটিআরসি।
দীর্ঘ প্রতীক্ষা শেষে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশন রেজিস্টার বা এনইআর প্রকল্প আগামী ষোলোই ডিসেম্বর থেকে চালু করতে যাচ্ছে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। এই সিস্টেম চালুর পর চোরাকারবারিদের হাত দিয়ে আসা আনঅফিসিয়াল সেট আর মোবাইল নেটওয়ার্কে সচল হবে না। একই সাথে হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোবাইল সেট উদ্ধার এবং অচল করে দেওয়াও সম্ভব হবে।
শুধুমাত্র কমিউনিকেশন স্টেক হোল্ডার না, আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের যারা গোয়েন্দা বাহিনী, যাদের মৌলিক রিকোয়ারমেন্ট হয় তাহলে প্রতিটি মোবাইল হ্যান্ডসেটের আন্তর্জাতিক অনুমোদিত আইএমইআই নম্বরকে ব্যবহারকারীর জাতীয় পরিচয়পত্র এনআইডি এবং ব্যবহৃত সিম এর সঙ্গে যুক্ত করে নিবন্ধিত করবে।
তবে বর্তমানে গ্রাহকদের হাতে সচল অবস্থায় থাকা কোনো হ্যান্ডসেট আপাতত বন্ধ করা হচ্ছে না। এনইআর চালুর পর বিদেশ থেকে আনা হ্যান্ডসেট আলাদাভাবে নিবন্ধন করতে হবে, জানাতে হবে কবে দেশে আনা হয়েছে।
যে সরকার বা মন্ত্রণালয় অজ্ঞাত কারণে নিষ্ক্রিয় হয়ে পড়েছে। তা আমি মাননীয় প্রধান অতিথিকে বলবো যে এই ঘটনা যাতে আর না ঘটে।
অপরাধমূলক কর্ম।